ভাঙরের পরিচয় হোক তার রক্তদান মহোৎসব আজ সেটাই আবার ভাঙর প্রমাণ করলো যদিও মূলধারার গণমাধ্যমে এই খবর যাবে না তারা গতনাগতিক লিখে যাবে ভাঙর হল গুলি বোমা বন্দুকের এলাকা কিন্তু হালফিল ভাঙর রচনা করেছে নয়া ইতিহাস এর আগের সমস্ত রেকর্ড ভেঙে এবার সাড়ে তিন হাজারেরও বেশি মানুষ রক্তদান করলেন কিন্তু ভাঙরের শোনপুর সবজি বাজার এলাকা আজ আক্ষরিকত্বে মহোৎসবে পরিণত হয়েছিল সেই কথাটা এই উপলক্ষে যে অনুষ্ঠানের আয়োজনে সেখানে বক্তাদের ভাষণে উঠে এলো বক্তাদের মধ্যে ছিলেন অল ইন্ডিয়া সিকুলার ফ্রন্টের রাজ্য নেতৃত্বের অনেকেই ছিলেন আইএসএফ এর চেয়ারম্যান নৌসাদ সিদ্দিকি ও ফিদ্দ সামিম এবং ছিলেন বিশিষ্ট আইনজীবী সামিম আহমেদ এদিন নৌসাদ সিদ্দিকি বলেন উত্তা রুটিয়ে অপ্রচার করে ভাঙরের উন্নয়নকে থামানো যাবে না বিরোধী বেঞ্চে বসে লাগাতার চার বছর ধরে শাসকের চোখে চোখ রেখে লড়াই করছি ভাঙড়ের শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য পরিষেবা কর্মস্থান সহ বিভিন্ন বিষয়ে সোচ্চার হচ্ছি আগামী বছরের বিধানসভা নির্বাচনের আগে ভাঙড়ের মানুষকে জানিয়ে দেওয়া হবে সেই কাজের ক্ষতি তবে বিভিন্ন বিষয়ে শাসক দলের অসহযোগিতা নিয়েও তিনি উষ্মা প্রকাশ করেন আমার মনে হয় মমতা পশ্চিম বাংলার হিন্দু ভোটের দিকে এখন টার্গেট হয়েছে পশ্চিম বাংলার মুসলমান ভক্তরা পকেটে ঢুকিয়ে দিয়েছে বিজেপির ভয় দেখিয়ে কারণ হচ্ছে শুভেন্দু অধিকারী রাত দিন পশ্চিম বাংলার মুসলমানদেরকে টার্গেট করে করে বাড়ি দিচ্ছে মমতা ব্যানার্জি পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না কারণ মমতা ব্যানার্জি খুশি হচ্ছে যে যত মুসলমানকে ভয় দেখাবে শাসকের পকেটে তত ঢুকবে এবার দরকার এখন হিন্দু ভোট সেই জন্য পিস কিপিং ফোর্স পাঠাতে বলছে শান্তি রক্ষা বাহিনী কোথায় কোথায় পাঠাতে হয় কেন পাঠাতে হয় উনি ভালো করে জানেন তার বড় বলছে আমি ওই বিতর্কে না গিয়ে চুল ফিরে আসি মণিপুরে আড়াই বছর তিন বছর হতে চললো জাতিদা হচ্ছে আমাদের ভারতবর্ষ

ওখানকার মুসলমানদের ছজনকে খুন করা হলো ওইখানে কোন ফোর্স পাঠাবে বললেন আমরা নাকি যদি বাংলাদেশে বলে বললেন না দেখুন হওয়ার জন্য উত্তরপ্রদেশে বাইক চালিয়ে গিয়ে চলে গিয়েছিল একটা অপরাধ ওখানে গণিত পি পিটিয়েছে ওখানে কোন হোস পাঠানো দরকার উত্তরপ্রদেশে ওখানে গণিত কে অত্যাচার বন্ধ করার জন্য মধ্যপ্রদেশের আদিবাসীদের উপর অত্যাচার বন্ধ করার জন্য মাওবাদী থেকে দিয়ে আদিবাসীদেরকে হত্যা করে জমি জঙ্গলকে দখল করে নিয়ে চলছে এটাকে বন্ধ করার জন্য কোন হোস মধ্যপ্রদেশে পাঠানো দরকার সেই নিয়ে তিনি একবারও বললেন না এটা আমাদের একটু ভাবতে হবে বাবার সময় এসেছে